Subhanallah, glory be to Allah.
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখতে দেখতে দুই হাজার চব্বিশ কোরবানি ঈদ একদমই সন্নিকটে। এর মধ্যে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আপনাদেরকে সুন্দর সুন্দর সুটামদেহি আকর্ষণীয় গরু দেখানোর চেষ্টা করেছি। তো আজকে চলে আসছি আমরা, এটা হচ্ছে গাজীপুর কাপাসিয়া দস্যু নারায়ণপুর সানাউল্লাহ ভাইয়ের খামারে। দেখতে পাচ্ছেন সানাউল্লাহ ভাইয়ের রুচি মাশাআল্লাহ, খুব সুন্দর সাজানো গোছানো বাড়ি, পুকুর। তো উনি শখ করে কিছু গরু পালন করেন প্রতি বছরই কুরবানি উপলক্ষে। তো এবার আসার পরে দেখলাম ওনার এখানে সুটামদেহি আকর্ষণীয় শাহিওয়াল গরু, পাশাপাশি হচ্ছে বলদ গরু রয়েছে, বড় বড় শাহিওয়াল গরু। তো চলুন আমরা সানাউল্লাহ ভাইয়ের সাথে কথা বলি, কথা বলে এই গরুর দরদাম সহ বিস্তারিত জানাই, পাশাপাশি কি খাইয়ে উনি এই সুটামদেহি করেছেন সেটাও জানার চেষ্টা করব। পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম সানাউল্লাহ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সানাউল্লাহ ভাই, গত বছর আপনার এখানে এসেছিলাম, খুব সুন্দর সুন্দর কোরবানি উপলক্ষে গরু দেখেছি। তো এবারও এসেছি খুব সুন্দর সুন্দর গরু দর্শকদেরকে দেখানোর জন্য। আছে তো?
জি আছে, জি আছে,
আচ্ছা আচ্ছা, প্রতি বছরই পালন করা হয়।
প্রতি বছরই পালন করা হয়।
আচ্ছা, এবার কতগুলো আসে সুটাম দেহি সুন্দর আকর্ষণীয় গরু?
গরু আছে চোদ্দটা, এর মধ্যে দশটা বিক্রি হবে আর কি।
দশটা বিক্রি হবে।
হ্যাঁ,
আচ্ছা, আজকে আপনার গরুগুলো একটু দেখবো, আপনার লোকেশনটা, আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার নাম সানাউল্লাহ, কাপ কাপ গাজীপুর জেলা কাপাসিয়া থানা, দক্ষিণায়নপুর গ্রাম।
আচ্ছা, এমনিতে তো ব্যবসা করেন, মাশাল্লাহ, বাড়ি তো খুব সুন্দর, পরিপাটি, খুব রুচিসম্মত বাড়ি, গরু তো আশা করি রুচিসম্মত হবে।
এমনি ব্যবসা করি ইনশাল্লাহ।
আচ্ছা চলেন তো দেখি, দর্শকদেরকে একটু দেখাই। সানাউল্লাহ ভাই মাশাল্লাহ, এগুলোই আপনার?
জি জি, এগুলি আমার।
আচ্ছা আচ্ছা, যেরকম গত বছরও দেখেছিলাম আকর্ষণীয়, এবারও দেখতেছি মাশাল্লাহ, খুব সুন্দর সুন্দর।
জি,
প্রথমে তো একটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা সাইওয়াল জাতের ক্রস, ক্রস সাইওয়াল, দেশি দেশি দেশির সাথে ক্রস।
এটা শাহিওয়াল, দেশির সাথে ক্রস। আচ্ছা আচ্ছা, যে গরুগুলো আমরা দেখি যে কুরবানির সময় চাহিদা বেশি থাকে, মাশাল্লাহ খুব সুন্দর।
হ্যাঁ জি,
চুট তো দেখতেছি খুব সুন্দর, এটা দেশির সাথে একটু ক্রস হওয়ার কারণে চুটটা আরো ভালো হয়েছে। কয় দাঁতের এটা?
এটা চার দাঁতের,
এটা চার দাঁতের, একদম পারফেক্ট কুরবানির জন্য।
এখন পারফেক্ট।
লাইভটা কেমন আছে একটা, মানে কত মন হতে পারে?
এগারো মনের মতন হবে, দশ প্লাস হবে আর কি।
দশ প্লাস।
জি,
আচ্ছা, আমরা যদি একটু বলি কেমন দাম চাবেন আপনি?
এগুলো দাম তো চাই সাড়ে চার লাখ টাকা।
সাড়ে চার লাখ। এটা চাওয়া দাম হচ্ছে সাড়ে চার লাখ, আলোচনার সুযোগ আছে।
আলোচনা সাড়ে চার লাখ টাকা, আলোচনার সুযোগ আছে।
তো কি খাবার দাবার খাইয়ে এটাকে এই সুটাম দেহি করেছেন?
এই দেখেন ঘাস, এই যে ঘাস, ভুসি, খ্যার, আমাদের যেটা খড় বলা হয় আর কি, এগুলি আর কি
মাশাল্লাহ, ঘাস। আচ্ছা আচ্ছা, হুম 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 এইগুলো একদম মানে গ্রামে সাধারণভাবে লালন পালন।
গ্রামের যেগুলো সাধারণভাবে। জি জি
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন প্রচুর ঘাস খায়, ওই পিছনে দেখতে পাচ্ছি। আপনার মেইনলি কি ঘাসের উপরে নির্ভরশীল?
জি, ঘাসের উপরে নির্ভরশীল।
আচ্ছা আচ্ছা, কেমন খরচ হয় এক একটা গরুর পিছনে?
খরচ হয়, ভুসির দাম বেশি, সবগুলো মিলে সব অনেক খরচ হয়।
হুম হুম
একটা গরুর পিছনে প্রতিদিন পাঁচশো টাকার মতন খরচ হয়ে যায়।
পাঁচশো টাকার মতন খরচ।
হ্যাঁ
তো চলেন আরো আছে ওইগুলো। ভাই এটা তো আরো সুন্দর দেখতেছি মাশাল্লাহ, এটা লুকিংও তো অনেক সুন্দর শাহিওয়ালের মধ্যে।
জি জি, সাইওয়ালের মধ্যে।
আপনার গরুগুলো দেখতে খুব সুন্দর, একদম জিম বডি মনে হচ্ছে।
জি,
সামনের দিকটা খুব সুন্দর, গলা ঝুল, চোট। কয় দাঁতের এটা?
এটাও চার দাঁতের।
এটাও চার দাঁতের, মানে একদম পারফেক্ট।
জি, পারফেক্ট।
আচ্ছা, এটা কেমন আছে লাইভ ওয়েট?
এটা বারো মনের মতন হবে।
বারো মন, এটা একটু বড় বেশি।
জি, এটা একটু বড় বেশি।
আচ্ছা আচ্ছা, তো এটার কেমন দাম চাবেন?
এটা সাড়ে পাঁচ লাখ টাকা দাম, চাওয়া দাম
আচ্ছা আচ্ছা, এটা চাওয়া দাম হচ্ছে সাড়ে পাঁচ লাখ, তো আলোচনার সুযোগ আছে।
সাড়ে পাঁচ লাখ। আলোচনার সুযোগ আছে।
ভাই এটার কালার তো খুব সুন্দর মাশাল্লাহ।
জি,
কি জাতের এটা?
এটা সাইওয়াল জাতের।
এটা মনে হয় বয়সটা একটু কম,
বয়স কম না, চার দাঁতই হয়ে গেছে।
চার দাঁতে।
হ্যাঁ, চার দাঁতে গেছে।
আচ্ছা, না এটা দেখা যায় যে বয়সটা কমের মতো লাগে, সামনের সিনাটা এটা খুব ভালো।
জি,
আচ্ছা, এটা কেমন আছে লাইভ ওয়েট?
এটা এগারো মনের মতন হবে।
এগারো মনের মতো। এটা কেমন দাম চাবেন?
জি, এটা সাড়ে চার লাখ টাকা দাম।
এটা সাড়ে চার লাখ চাওয়া দাম, আলোচনা যথেষ্ট করতে পারবে।
জি, চাওয়া দাম। আলোচনা যথেষ্ট করতে পারবো।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা সিন্ধি।
এটা সিন্ধি।
জি, এটা দুই দাঁতের।
এটা বয়সটা কেমন? দুই দাঁতের।
জি,
আচ্ছা, এটা কেমন আছে লাইভ ওয়েট?
এইটা আপনার আট প্লাস হবে।
আট প্লাস। এটা কেমন দাম চাবেন?
জি, এটা দুই লক্ষ সত্তর হাজার টাকা।
দুই লাখ সত্তর হাজার। এটা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি, চাওয়া দাম।
কিছু ছোট শাহিওয়ালত আছে যারা কমের মধ্যে নিতে চায়, চলেন তাহলে আরেকটু দেখাই।
আলোচনার সুযোগ আছে। কিছু ছোট সাইওয়াল আছে, হ্যাঁ, কমের মধ্যে নিতে চায়।
তো ভাই এখানে তো দুইটা দেখতে পাচ্ছি, প্রায় সেম সেম দুইটা।
জি জি, এগুলো সাইওয়াল।
কি জাতের এগুলো? নেপালের সাথে তো হালকা ভিড় থাকতে পারে।
এটা এটা নেপালি হালকা আছে, এটা নেপালি মাথাগুলো নেপালি ইয়ে আছে হালকা।
আচ্ছা আচ্ছা, মাথাগুলো দেখা যাচ্ছে প্রায়। এই দুইটা কেমন আছে লাইভ ওয়েট?
এই দুইটা আপনার ই হবে সাড়ে সাতের মন, দুইটা মিলে সাড়ে সাত মন হবে।
দুইটা মিলে? আচ্ছা আচ্ছা, তো এক একটা কত করে দাম চাবেন?
ওইটা ওইটা হইলে এক লাখ সত্তর হাজার, এইটা হইলে এক লাখ ষাট হাজার।
আচ্ছা আচ্ছা, এক লাখ ষাট।
জি,
এই প্রথমটা হচ্ছে এক লাখ ষাট আর দ্বিতীয়টা এক লাখ সত্তর।
এক লাখ ষাট আর হইল এক লাখ সত্তর, এক লাখ সত্তর।
আলোচনা তো সুযোগ আছে।
জি
খুব সুন্দর সুন্দর, যারা একদম মানে মিডিয়ামের মধ্যে নিতে চান এই বাজেটের মধ্যে এক লাখ সত্তর, এক লাখ ষাট, আলোচনারও সুযোগ আছে।
জি, আলোচনার সুযোগ আছে।
তো সানাউল্লাহ ভাই, আপনার বলদ তো দেখতেছি লাল লাল সুন্দর সুন্দর।
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, সবগুলো একদম মানে বাছাই করে সংগ্রহ করা ছিল।
জি, বাছাই করে সংগ্রহ করা।
কতদিন যাবত পালন করতেছেন?
এগুলো প্রায় বছর খানেক হয়ে গেছে।
এক বছরের মতো, মানে গত কুরবানির পর পর এগুলো সংগ্রহ করা ছিল।
জি, পর পরে বাছাই করে কিনা। হ্যাঁ, এটা গ্রামের থেকেই কিনা।
কোথা থেকে সংগ্রহ করা ছিল এগুলো? গ্রাম থেকে কিনা ছিল।
জি, গ্রামে
এক বছর লালন পালন করলেন, এখন প্রস্তুত দুই হাজার চব্বিশ কুরবানির জন্য।
কোরবানির জন্যে।
তো আমরা যে প্রথম যে বলদটা দেখালাম লালটা, এটা কেমন আছে ওজন?
এই বলদটা ওজন হবে আপনার নয় প্লাস হবে।
নয় প্লাস।
জি।
কেমন দাম চাবেন?
এটা দাম হলো সাড়ে তিন লক্ষ টাকা।
সাড়ে তিন লাখ।
জি, চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
এটা তো চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে। ওই আরেকটা দেখতেছি যে সাদার মধ্যে, এটা কি জাতের?
এটা ওই আপনার এই শাহিওয়ালের মধ্যেই।
শাহিওয়ালের মধ্যে।
হ্যাঁ, বলদ।
আচ্ছা আচ্ছা, এটা গলার ঝুল অনেক দেখা যাচ্ছে।
হ্যাঁ, অনেক ঝুল দেখা যাচ্ছে।
এটা আসলে বোঝাই যাচ্ছে না যে বলদ, মনে হচ্ছে ষাঁড়ের মতো।
বলদ না, এটা বোঝাই যায় ষাঁড়ের মতন, আসলে কিন্তু এটা বলদ।
আচ্ছা, কয় দাঁতের এগুলা?
ওগুলো ছয় দাঁত কইরা।
ছয় দাঁত, মানে দাঁতে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দাঁতে ঠিক আছে সবগুলি।
এটা কেমন আছে লাইভ ওয়েট?
এইটা আপনার দশ হবে।
দশ।
হ্যাঁ, দশ একটু এদিক সেদিক হইতে পারে।
এটা কেমন দাম চাবেন?
এটা দাম হইলো আপনার তিন লাখ সত্তর হাজার টাকা।
তিন লাখ সত্তর হাজার।
জি, আলোচনা যথেষ্ট সুযোগ আছে।
আলোচনার তো যথেষ্ট সুযোগ আছে, আলাপ আলোচনা করতে পারবে।
জি
তো আরেকটা বলদ দেখতে পাচ্ছি,
জি ভাইজান, এগুলো দেশি গরু।
এগুলো কি জাতের? দেশি, মানে ইন্ডিয়ান বলদই তো নাকি দেশির মধ্যেই?
জি, দেশির ভিতরে এগুলি, দেশির মধ্যে আর কি।
আচ্ছা, তো এটা কেমন লাইভ ওয়েট আছে?
এটা আপনার সাড়ে আট, হ্যাঁ সাড়ে আটের মতন হবে।
সাড়ে আটের মতো। তো এটা কেমন দাম চাবেন?
এটা হইলো আপনার দুই লাখ সত্তর হাজার টাকা।
দুই লাখ সত্তর হাজার টাকা।
জি, আলোচনার সুযোগ আছে।
আচ্ছা, আলোচনা তো সুযোগ আছে। ভাই সবই পালন করেন দেখা যাচ্ছে।
জি, খাসি আছে চারটা।
চারটা খাসি, মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর খাসি তো, নাদুস নুদুস সুটাম দেহি, সব ক্রসবিডের মধ্যে।
জি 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 জি, ক্রস ব্রিডের মধ্যে।
আচ্ছা আচ্ছা, যারা খাসি চায় দর্শকরা, আচ্ছা আচ্ছা, ওইটা দেশির মধ্যে, আর বাকি হচ্ছে ক্রস।
এটা দেশি ক্রস, এটা পুরো দেশির মধ্যে, এটা ওইটার মধ্যে, এইটা হচ্ছে, এইটা ওই কালোটা দেশির মধ্যে।
এই যে একটা আদর করতেছে খাইতেছে, এটা তো বেশ বড় সড়ো।
হ্যাঁ জি, এগুলো পঁচিশ হাজার টাকা করে।
কেমন দাম চাবেন এটা? পঁচিশ হাজার। একটু ভালো করে ধরেন তো, পঁচিশ হাজার টাকা হলে দর্শকরা নিতে পারবে।
হ্যাঁ,
আলোচনার তো কিছু সুযোগ আছে।
আলোচনার কিছু সুযোগ আছে, অল্প কিছু সুযোগ আছে।
আচ্ছা আচ্ছা, না খাসিটা খুব ভালো লাগলো, পঁচিশ হাজার টাকা হলে আলোচনা করে নিতে পারবে। এই মাঝে সাদাটা,
মাঝের সাতাটা এইটা আপনার পঁচিশ হাজার টাকা।
এটা পঁচিশ।
জি,
আচ্ছা, আর কালোটা
কালোটা আপনার এই ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ।
জি,
আচ্ছা, আমাদের তো প্রথমটাই বেশি ভালো লাগলো।
ওইটাতে দেশি, দেশির মধ্যেই বেশি।
আচ্ছা আচ্ছা, প্রথমটা একটু বড় মনে হলো বেশি, তারপরে আলাপ আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ, ওইটা মোটা বেশি। আলো আলোচনা আছে।
তো সানাউল্লাহ ভাই, আপনার এখানে তো সবই আছে, ছাগল, গারল, গরু সব আছে, মানে কুরবানির জন্য যা চাই।
জি আলহামদুলিল্লাহ। জি, যা চাই।
আচ্ছা, এই ভেড়া কত করে দাম চাবেন?
বেড়াই যে বড়টা হলো পঁচিশ হাজার টাকা, আর ছোটগুলো হলো পনেরো হাজার টাকা করে।
আর ছোটগুলো পনেরো হাজার। বাচ্চা আছে ওইগুলো তার বিক্রি করবেন না?
জি না, ওগুলো বিক্রি করবো না, বাচ্চা যেটা আছে এগুলো আলোচনা করে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ছোট বড় মিলে আলোচনা করে নিতে পারবে। তো সানাউল্লাহ ভাই, এই যে মাশাল্লাহ আপনার শখের জিনিস সবগুলো তো ছেড়ে দিবেন, অনেকে নিতে চাবে, তারা কিভাবে নিবে?
জি, আমার সাথে মোবাইলে যোগাযোগ করতে পারবে, এখানে আইসা কিনতে পারবে, মোবাইলে কিনতে পারবে।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আবার নেওয়ার সুবিধাটা হলো ঈদের আগের জন্য নিতে পারবে।
সব ধরনের সুযোগ সুবিধা আছে।
সব ধরনের সুযোগ সুবিধা। পৌঁছায় যদি দিতে মেন রোডের সাথে যদি আমাকে পৌঁছায় দিতে বলে সেইটাও দিতে পারবো।
আর আপনারটা তো একদম মানে মেন রোডের সাথে। আচ্ছা আচ্ছা, পৌঁছায় দিতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে ভাই ভালো থাকবেন, সামনের বছর আরো সুন্দর সুন্দর গরু পালন করবেন। আসসালামু আলাইকুম।
আসসালাম, দোয়া করেন।